So welcome to everyone. আজকে আমি অনেকদিন পরে লাইভে আসলাম। তো অনেকদিন যাবত ভাবতেছি লাইভে আসবো, লাইভে আসার মতন আসলে ওরকমভাবে সময় পাইতেছি না। তো আজকে থেকে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো কার কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন এবং কোন জেলাতে কীরকম শীত অবশ্যই একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো আজকে থেকে ভাবতেছি প্রতিদিনই লাইভে আসবো, তো আপনাদের সাথে আড্ডা দেব, গল্প করব। আসলে লাইভে আসার মতন ওরকম ভাবে সময় পাইতেছি না আমার। এখন থেকে প্রতিদিন লাইভে আসবো, লাইভে আপনাদের সাথে আড্ডা দেবো এবং মজা করব। আমার এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার মতন সুযোগ করে দিবেন। Day Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমার এই লাইভটিতে। চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি পেজ হয় অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আসলে অনেক চাপে আছি তো পড়াশোনা নিয়ে, সেজন্য ওরকমভাবে মানে লাইভে কিংবা হচ্ছে ভিডিও দিতে পারতেছি না। তো ভাবতেছি আপনাদের মাঝে প্রতিনিয়ত একটা করে ভিডিও উপহার দেওয়ার জন্য এখন থেকে প্রায় প্রতিদিন একটা করে ভিডিও উপহার দেবো আপনাদের মাঝে।
লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মাইক্রোফোনটা কি ঠিক আছে কিনা একটু অবশ্যই জানাবেন। এটা অনেক পুরাতন একটা মাইক্রোফোন। ভাই লাইভে যে আছেন একটু বলবেন কমেন্টসের মাধ্যমে আমার মাইক্রোফোনটা কি ঠিক আছে কিনা, কথা কি শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। পুরাতন একটা মাইক্রোফোন বয়া ভাই, প্লিজ কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু শোনাবেন প্লিজ। আমার মাইক্রোফোনটা অনেক পুরাতন ছিল। চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দিতে। তো অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভটি। সবাই একটু শেয়ার করে দেবেন। আমার এই চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও দিতেছেন, তো সেজন্য একটু ডাউন হয়ে গেছে। এখন থেকে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো দেওয়ার জন্য। আমি আসলে একটু বিজি ছিলাম পড়াশোনা নিয়ে, সেজন্য দিতে পারতেছিলাম না। তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের এলাকার কি অবস্থা, শীত কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? একটা কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে গরিব ইউটিউবার হলে যা হয় আর কি। আমার এই মাইক্রোফোনটা অনেক পুরাতন, এই যে এই মাইক্রোফোনটা কিনছিলাম হচ্ছে যখন আমি ইউটিউবিং শুরু করি তখন। তো এই পর্যন্ত আমি এখনো ইউটিউব থেকে ইউটিউবের জন্য বেশি কিছু মানে কিনি নাই, পারচেস করি নাই। তো ইনশাল্লাহ সামনে আশা আছে আপনাদের মাঝে ভিডিও, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, সেজন্য আমি কিছু গ্যাজেট কিনবো অবশ্যই। তো এই মাইক্রোফোনটা অনেক আগে নেওয়া, যখন আমি আমার এই ইউটিউব শুরু করি প্রথম প্রথম, তখন এই মাইক্রোফোনটা আর একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডের মধ্যে এখন মোবাইলটা বসানো আছে, ওই স্ট্যান্ডটা নেওয়া নিয়েছিলাম। আসলে ভাই বুঝতেই তো পারছেন, গরিব গরিব ইউটিউবার, ওরকম ভাবে এখনো কিছু কিনতে পারি নাই, কোনো স্টুডিও নাই, কোনো কিছু নাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে অবশ্যই হয়তো বা একটা কিছু করতে পারবো। তার জন্য দরকার আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট। তো অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন। ভাই একটা জিনিস আমাকে একটু ইয়া করেন যে আমি আমার এই ইউটিউবের জন্য কোন ধরনের মাইক্রোফোন কিনবো, তো একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ সবাই, যে কোন ধরনের মাইক্রোফোন আর নিলে হচ্ছে কথাগুলা স্পষ্ট ভালোভাবে শোনা যাবে। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন লাইভে অথবা নতুন ভিডিওতে। সেজন্য ভালো থাকেন, আল্লাহ হাফেজ।